Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 12 page number 135 video part number 16 করব। লাস্ট ভিডিওতে আমরা 9 দাগের অঙ্কটা করেছি, এবার আমরা 10 দাগের অঙ্কটা করব। তার আগে এখানে বলেছে দুটি সংখ্যা ও তাদের গসাগু ও লসাগু এর মধ্যে সম্পর্ক খুঁজি, মানে আমরা সম্পর্ক এবার খুঁজব। 25 ও 30 দুটি সংখ্যা বলেছে, সেই দুটো সংখ্যা কি নিয়েছে? 25 ও 30 এর গসাগু ও লসাগু এর মধ্যে সম্পর্ক। তাহলে প্রথমে আমরা 25 আর 30কে ভেঙে নিই, এভাবেই ভাঙতে হয় এই চিহ্ন দিয়ে। পাঁচের ঘরে যদি নামতা পড়ি তাহলে 5 5 25, 5 6 30। আর কিন্তু একই ঘরের নামতা দিয়ে দুজনকে পাবো না। তাহলে আমরা লিখব 25 ও 30, 25 ও 30 এর গসাগু সমান, গসাগু কোনটা? যেই সংখ্যাটি দিয়ে দুজনকে আমরা ভাঙতে পেরেছি সেটাই হচ্ছে গসাগু, অর্থাৎ এখানে 5 হচ্ছে গসাগু। এবং 25 ও 30 এর লসাগু সমান, লসাগু হচ্ছে সবগুলো সংখ্যার গুণফল, মানে 5 তো থাকবেই, তার সাথে 5, তার সাথে 6, কেন কি এই সংখ্যাগুলোকে আমরা ভাঙতে পারছি না। তাহলে 5 5 25, 25 সাথে 6 যদি গুণ করে নিই, 5 6 30-এ 0, হাতে থাকলো 3, 6 দুগুণে 12 আর 3 যোগ করলে পরে 15, 150। তাহলে লসাগু হলো 150 আর এর গসাগু পেলাম আমরা 5। এবার আমরা সম্পর্কটা দেখব। তাহলে এখানে লিখি যে সুতরাং প্রথমে গসাগু করেছি, তাহলে লিখি গসাগু এর সাথে যদি আমরা লসাগুটা গুণ করে দেখি, গসাগু গুণন লসাগু তাহলে কি পাই? সমান গসাগুর জায়গায় কত বসাবো, যেটা আমরা পেয়েছি গসাগু 5, আর লসাগু কত পেয়েছি? লসাগু পেয়েছি 150 সমান 5। 150কে আমরা ভেঙে নিই, কেন 5কে তো ভাঙানো যায় না, বাট 150কে ভাঙানো যায়। 5 দিয়ে 3 5 15 0, আবার 5 দিয়ে 5 6 30, আর 6কে ভাঙবো না, তাহলে দুটো 5 আর একটা 6। আমরা চেষ্টা করব 25 আর 30 হিসেবে ভাঙানোর। তাহলে দুটো 5 নিই, 5 5 25, আর একটা 5 একটা 6, তাহলে 5 6 কত? 30। তাহলে 25 আর 30 তো প্রথমেই ছিল, তাহলে সংখ্যা দুটোর কি হবে? গুণফল। তাহলে আমরা সমান চিহ্ন দিয়ে লিখতে পারি, যেহেতু 25 আর 30ই পেলাম, তাই লিখব সংখ্যা দুটির গুণফল। যে সংখ্যা দুটো ধরে আমরা ভাঙলাম সেই সংখ্যা দুটোকেই আমরা 5 5 25 করলাম, 5 6 30 করলাম, তাহলে একটা 25 আর একটা 30, তাহলে সংখ্যা দুটির কি গুণফলই হচ্ছে গসাগু গুণন লসাগু। তাহলে এবার যেটা আমরা পাবো সূত্র, সেই সূত্রটা এরকম হবে, দুটি সংখ্যা নিয়ে যাচাই করে পেলাম যে দুটি সংখ্যার গুণফল দুটি সংখ্যার গুণফল, এই যে দুটি সংখ্যার গুণফল সমান, আমরা দেখো এই কথাটাকে যদি আমরা নিচে লিখি, মানে গসাগু গুণন লসাগু, গসাগু গুণন লসাগু, তাহলে এখানে কি লিখতে হবে? তাহলে লিখতে হবে গসাগু গুণন লসাগু। তাহলে দুটি সংখ্যার গুণফল হচ্ছে সংখ্যা দুটির গসাগু গুণন লসাগু। এই কথাটাকে ঘুরিয়ে লিখলাম, সংখ্যা দুটির গুণফল হচ্ছে গসাগু গুণন লসাগু। এই যে দুটি সংখ্যার গুণফল, সূত্রটা এরকম, এটা ভীষণ ইম্পর্টেন্ট লাইন, এটা দিয়ে কিন্তু আমাদের অঙ্ক করতে হবে। তাহলে দুটি সংখ্যার গুণফল হচ্ছে সংখ্যা দুটির গসাগু গুণন লসাগু, কারণ দুই দিকটাই সমান হচ্ছে। আমরা পেয়েছি 5 গুণন 150, গসাগু 5 লসাগু 150। যখন 150কে ভাঙলাম তখন দুটো 5 একটা 6, তাহলে একটা 5 আর এখানে একটা 5 মানে 25, আর 5 আর 6 গুণ করে 30। তাহলে দেখো এখানে 25 আর 30কে 5 দিয়ে করেছে, 5 5 25, 5 6 30, তাহলে 25 ও 30-এর গসাগু কত? যেটি দিয়ে আমরা দুজনকে ভাঙতে পেরেছি সেটি হচ্ছে তার গসাগু। 25 ও 30-এর লসাগু হচ্ছে 5 5 গুণন 6, তাহলে কত পাবো? 150। তাহলে গসাগু গুণন লসাগু, তাহলে গসাগুর জায়গায় 5 বসাবো, লসাগুর জায়গায় 150 বসাবো। তাহলে 5 এটা আর 150কে ভেঙে দুটো 5 একটা 6, তাহলে দুটো করে 5-এর সম্পর্ক নেব, কারণ কি আমাদের 25 করতে হবে আর একটা 5-এর সাথে 6 গুণ করলে 30। তাহলে এই দুটো কি হচ্ছে সংখ্যা দুটির গুণফল, যে সংখ্যা দুটো নিয়েছিলাম, তাহলে দুটি সংখ্যা নিয়ে যাচাই করে পেলাম যে দুটি সংখ্যার গুণফল সমান হচ্ছে সংখ্যা দুটির গসাগু গুণন লসাগু। তারপরে এখানে বলেছে যে আমি অন্য যে কোনো দুটি সংখ্যা নিয়ে যাচাই করে দেখি যে যে কোনো সংখ্যা দুটি সংখ্যার গুণফল ইকুয়াল টু সংখ্যা দুটির গসাগু ও লসাগু হচ্ছে কিনা নিজে করে বলেছে। আচ্ছা, যে কোনো সংখ্যা নিয়ে করতে পারি, তো আমি এখানে লিখে নিচ্ছি যে মনে করি, যেহেতু ধরতে বলেছে, মনে করি সংখ্যা দুটি আমি একটি 50 নিলাম আর একটি 60 নিলাম। যে কোনো সংখ্যা বসাতে পারো, 20, 40, 50, 30, যে কোনো সংখ্যা নিয়ে করতে পারো। তাহলে আমরা প্রথমে এখানে সাইডে করে নিই 50 আর 60কে ভেঙে নিই। 5 দিয়ে প্রথমে ভাঙি, 5 10কে 50, এখানে 5কে 5 করব, 1 পড়ে আছে 10, মানে 5 দুগুণে 10। কী করে করলাম দেখো, 5 দিয়ে যদি আমরা 60কে ভাগ করতাম তাহলে প্রথমে এক ঘর যেতাম, 5কে 5, 6 থেকে 5 বিয়োগ করলে 1, এবার 0 নামাবো, এই জন্য এখানে 1 ধরেছিলাম মনে মনে, 5 দুগুণে 10। আরেকবার আমরা কিন্তু নামতে দুইজনকে পাবো, যেমন দুইয়ের ঘরে নামতে পড়লে 5 দুগুণে 10, দুইয়ের ঘরে নামতে পড়লে 6 দুগুণে 12। তাই লিখবো 50 ও 60 এর গসাগু সমান, গসাগু এখানে দুটোই, যে দুটো সংখ্যা দিয়ে আমরা দুজনকে করতে পেরেছি, এই দুজনকে কিন্তু কোনো সংখ্যা দিয়ে মানে কোনো ঘরের নামতা দিয়ে দুজনকে একসাথে পাবো না। তাহলে গসাগু হচ্ছে 5 আর 2, তাহলে 5 দুগুণে কত 10। 50 ও 60 এর লসাগু হচ্ছে, লসাগু বলতে পুরোটাই 5 2 5 6, ওকে, সবটা মিলে লসাগু হয়। তাহলে এখানে গুণ করে নিই, কত পাচ্ছি আমরা, 5 দুগুণে 10, 5 10কে 50, 50-এর সাথে যদি 6 গুণ করি 0, 5 6 30, কত হচ্ছে 300। তাহলে এখানে বসাবো, এর লসাগু হলো 300। তাহলে নিয়মটি ছিল যে গসাগু গুণন লসাগু, সুতরাং গসাগু এর সাথে লসাগুটা, এই যে গসাগু আর লসাগু পরস্পর গুণ দেখাবো, যেহেতু সম্পর্ক বের করতে হবে। তাহলে সমান গসাগুর জায়গায় কত বসাবো 10, আর লসাগুর জায়গায় কত বসাবো সেটি কত আসছে 300। এবার এই 300কে ভেঙে আমরা কিন্তু 50 আর 60 আকারে সাজাবো। তাহলে প্রথমে 3 দিয়ে ভাঙি, 3 দিয়ে ভাঙলে পরে 3 10কে 30 সঙ্গে 0, 5 দিয়ে ভেঙে নিই 5 দুগুণে 10 0, আবার 5 দিয়ে ভাঙি 4 5 20, আর ভাঙানোর প্রয়োজন নেই। তাহলে 10 গুণন 300কে ভেঙে একটা 5 মানে দুটো 5 একটা 4 একটা 3, দুটো 5 একটা 4 একটা 3। এবার আমাদের টার্গেট হচ্ছে 50 আর 60 নিয়ে আসা। তাহলে আমরা একটা কাজ করি, এই 10-এর সাথে 5কে রাখি, তাহলে কত 5 10কে 50, আর 5 4 3কে আলাদাভাবে গুণ করি। তাহলে দেখো 4 5 কত 20, 20কে 3 দিয়ে গুণ করলে 3 20 কত 60। তাহলে দেখো সেই সংখ্যা দুটোই কিন্তু ঘুরে পেলাম। তাহলে এই জায়গায় আমরা কি লিখব, লিখব যে সংখ্যা দুটোর গুণফলই পেলাম, সংখ্যা দুটির গুণফল। তাহলে এখানে আমরা কি লিখবো, এটাকে ডট ডট দিয়ে দিই, বারবার একই কথা লিখবো না। তাহলে এখানে এসে আমরা ফাইনাল লিখবো যে গসাগু গুণন লসাগু। তাহলে আমার লাইনটা এরকম আসলো, গসাগু গুণন লসাগু মানে সেই সংখ্যা দুটোরই গুণফল, এই দুটো সংখ্যা গুণফল এই হচ্ছে গসাগু গুণন লসাগু। কেন আমরা ঘুরে ওই দুটো সংখ্যাই পেলাম 50 আর 60। যে দুটো সংখ্যা আছে সেই দুটো সংখ্যা যদি গুণ করি তাহলে কত হবে, এই যে দেখো 5 6 30 মানে 300, আর এখানে যদি গুণ করে 5 6 30 মানে 300, দুটো সমান হচ্ছে। তাহলে লিখব যে পেলাম সুতরাং দুটি সংখ্যার গুণফল সমান দুটি সংখ্যার গুণফল সমান সংখ্যা দুটির গসাগু লসাগু। তাহলে এখানে লিখেছে দেখো যে পেলাম যে দুটি সংখ্যার গুণফল সমান সংখ্যা দুটির গসাগু গুণন লসাগু। ভীষণ ইম্পর্টেন্ট লাইন।
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 17-তে আমরা 11 দাগের অঙ্কটি করব।